Assalamu Alikum, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো আমিও আল্লাহর অশেষ রহমতে আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। নতুন দিনের নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে আসলাম, আপনারা ব্লগটি দেখতে থাকেন। আর এই পর্যন্ত যারা দেখতেছেন তারা একটা লাইক দিয়ে বাকিটুকু দেখেন, কারণ আপনাদের একটা লাইকই পারে আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে। এই কথাটা আসলে আমি প্রতিদিনই বলি, অনেকের মনে থাকে না তো, ওই জন্য মনে করে দেওয়ার জন্য। আর এই তো আমি ব্লগটা শুরু করেছি সকালবেলা থেকে। আমি সকালবেলা উঠে আমি ফ্রেশ ট্রেশ হয়ে কিছু কাজকর্ম ছিল সেগুলা করে নিয়ে আমি তো রান্না করতে আসছি। আর আজকে রান্না করব আমি চিচিঙ্গা ভাজি, পাঙ্কাশ মাছের ডিম দিয়ে, আর রান্না করব পাঙ্কাশ মাছ দিয়ে কাঁচকলা দিয়ে। এটা আজকের আমার রান্না। আর সকালবেলায় আমি রান্না করে নেই, যারা আমার প্রতিদিন ভিডিওগুলো দেখে তারা অবশ্যই জানে আমি মানে সকালবেলায় রান্না করে নেই। সারাদিনের যে রান্নাটা সেটা আমি সকালবেলায় রান্না করে নেই, কারণ সকালবেলা রান্না করলে দেখা যায় সারাদিন ফ্রি থাকা যায়। এই জন্য আপনাদের ভাইয়া থাকতে থাকতে বাসায় থাকতে থাকতে আমি রান্নাটা শেষ দিয়ে নেই। আর এই তো আর এই তো আমি ভাজিটা চিচিঙ্গা ভাজিটা বসায় দিয়েছি। আর চিচিঙ্গা চিচিঙ্গা ভাজিটা আমি মাছের যে তেল ছিল সে তেল বের করে সেটা সেটা দিয়ে আজকে মানে চিচিঙ্গা ভাজিটা করে তাছি। আর মাছের যে ডিম সেটা একদম মাখিয়ে দিয়ে চিচিঙ্গা ভাজির উপরে দিয়ে দিয়েছি আমি। আর আমি ওইভাবেই দেই, একদম মাখিয়ে দিয়ে পরে সবজি কিংবা ভাজি সেটার মধ্যে দিয়ে নেই। তো আমি দিয়ে নিয়েছি। আর এখানে পাঙ্কাশ মাছটাকে আমি ভালোভাবে ধুয়ে একটু ভেজে নিব, সমস্ত মশলা দিয়ে একটু ভেজে নিতেছি। ভেজে নিয়ে আমি রান্না করব। আর ভেজে খেতে ভালো লাগে। আজকে রুমে কোনো মাছ ছিল না, পাঙ্কাশ মাছ ছিল, এই জন্য পাঙ্কাশ মাছ দিয়ে আমি সবজি রান্না করব। পাঙ্কাশ মাছ আসলে রান্না তেমন একটা ভালো লাগে না আমার কাছে, কিন্তু কি আর করা, যা ছিল সেটা দিয়ে আজকে রান্না করতে হবে, কারণ ঝোল তরকারি না হলে ভালো লাগে না। আপনাদের ভাইয়া একটু ঝোল ঝোল তরকারিটাই খেতে চায় বেশি, ভাজি তো থাকবে, সাথে একটু ঝোল তরকারি না হলে আসলে চলে না। আর পাঙ্কাশ মাছটা আসলে সবসময় ভেজে খেতেই ভালো লাগে, আর বাচ্চাদের সবসময় ভেজে দেই, আমারও ভেজে খেতে ভালো লাগে, তরকারি একদমই ভালো লাগে না। কি আর করা, যা ছিল বাসায় সেটা দিয়ে আজকে আমি কাঁচকলা দিয়ে তরকারি একটু ঝোল করে রান্না করব। পাঙ্কাশ মাছ দিয়ে আর কি কাঁচকলা দিয়ে ঝোল করে রান্না করব। আর এই তো আমি কাঁচকলাটা কুটে ধুয়ে রেখে দিয়েছিলাম, এখন দিয়ে দিতেছি এখানে।
আসলে মেয়ে মানুষের কাজের শেষ নাই, দেখা যায় মেয়ে মানুষের সংসারে অনেক কাজ থেকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেখা যায় অনেক কাজ করতে হয়, সারাদিন টুকটাক টুকটাক করে কাজ করতে হয় শুধু সংসারটাকে ভালো রাখার জন্য। আর এ তো এদিকে আমি হচ্ছে মেয়ের জন্য একটু আটার জাউ যেটাকে বলে, আমরা জাউ বলি আমাদের ভাষায়, আটার জাউ করে দিতেছিলাম। স্কুলে যাবে ও, এটা খেয়ে আজকে স্কুলে যাবে। আর এ তো আমার তরকারিটা হয়ে গেছে। আর ছোট ছেলের জন্য একটু ডিম সিদ্ধ করে নিলাম। আর এ তো এখানে লুডু শুধু সিদ্ধ করে দিলাম দুই ছেলের জন্য, বড় ছেলের জন্য আর ছোট ছেলের জন্য একটু সিদ্ধ করে নিলাম। আর আমি মেয়েকে স্কুলে দিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া করে ওকে স্কুলে দিয়ে পাঠিয়ে দিয়ে ছোটো ছেলেকেটাকেও খাওয়িয়ে দিয়েছি, খাওয়িয়ে দিয়ে গোসল করে দিয়ে অত ওকে ঘুমে দিয়ে দিয়েছি। এখন এখন বাজে দশটা সাড়ে দশটার মতো বাজে। ও আজকে আমার সাথে সাথে খুব ভোরে ভোরে উঠে গিয়েছিলো, এই জন্য সকাল সকাল আবার ঘুমিয়ে গেছে। আর ঘুমিয়ে গেছে, একটু পায়খানা করছিলো, ওই জন্য ভাবছি যে একদম গোসল করে তারপরে ঘুমিয়ে দেই, এই জন্য ওকে গোসল করে ঘুমিয়ে দিয়ে খাওয়া দাওয়া করে ওকে ঘুমিয়ে দিয়ে আমি কয়েকটা কাজ ছিল বাসায় আর কি, রুমে প্লেটগুলো ছিল, সেই প্লেটগুলো আসলে আমি ধুইতেছি। আর যখনকার কাজ আমি তখনই করি, কিন্তু বাচ্চা থাকলে বা আসলে যখনকার কাজ তখন করা যায় না, দেখা যায় যে অনেক সময় ডিস্টার্ব করে এলোমেলো হয়ে যায়, এদিক সেদিক হয়ে যায় কাজগুলো। আর এ তো আমি এখন ওকে ঘুমিয়ে দিয়ে এসে প্লেটগুলো ধুয়ে নিতেছিলাম। আর যখন আমি রান্না করি তখন আমি রান্নাঘরের কাজটা আমি সেরে নিয়ে রান্নাঘর সাথে সাথে পরিষ্কার করে ফেলি। আমি কাজ আসলে কখনো ফেলে রাখি না। আমার সংসারটাকে ভালো রাখার জন্য, আমার সংসারটা আমার শান্তির একটা স্থান, এই শান্তির স্থানটাকে আমি একটু ভালো রাখার জন্য আসলে সারাক্ষণই পরিশ্রম করি, যাতে একটু ভালো থাকতে পারি। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখা যায় ভালো লাগে, এজন্য আর কি কষ্টরে কষ্ট মনে করি না। যখন কাজ করি তখন একটু কষ্ট লাগে, কিন্তু তারপরে দেখা যায় আসলে ওই কষ্টটা মনে থাকে না। যখন দেখি সব কিছু ক্লিন আর কি মনের মতো আছে, তখন ওই কষ্টটা কষ্টই মনে হয় না, ভালো লাগে তখন আর কি, মানসিক যে একটা শান্তি সেটাও পাওয়া যায়। আর এই তো এদিকে আমি প্লেটগুলো ধুয়ে ঘরের আরও কিছু কাজ বাকি আছে, এখন সেগুলো আমি করে নিব। ফ্রিজটা আসলে স্পট পড়ে গেছে, বাচ্চারা ঘরে থাকলে দেখা যায় বারে বারে ফ্রিজ খুলে, আর এটা প্রতিদিন আমাকে মুছতেই হয়, মানে ঘরের যত সব আসবাবপত্র আমি প্রতিদিনই মুছি। আর এ তো আমি ফ্রিজটা মুছে নিতেছি।
আসলে আমরা মেয়েরাই পারি একটা ঘরকে সাজিয়ে গুছিয়ে গোছ গাছ করে পরিপূর্ণ করে রাখতে। আমার শখের সংসার, আমার শখের পুরুষের জন্য আসলে আমরা সব কিছুই করি, অনেক পরিশ্রম করি। একটা নারী আসলে একটা ঘরকে পরিপূর্ণ করার জন্য দেখা যায় সারা দিন রাত অনেক মানে অনেক খাটাখাটি করে, অনেক পরিশ্রম। তার সংসারে সুখের জন্য, শান্তির জন্য, তার ভালোবাসার জায়গাটাকে একটু পরিপূর্ণ রাখার জন্য একটা নারী অনেক পরিশ্রম করে, দিন রাত পরিশ্রম করে। আর এই তো আমি ফিল্টারটাও একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতেছিলাম। আর আমি যদি আমার সংসারে আসলে কাজ না করি তাহলে আমাকে কেউ বলবে না কেন তুমি কাজ মানে কাজ করো না কেন। এই মানুষটা আসলে বলার মতো কেউ নাই। আমার শ্বশুর শাশুড়ি যেহেতু দূরে থাকে, দেওয়ার বাসুর সবাই আলাদা। আমি সারাদিন যদি শুয়ে থাকি তাও কিন্তু কেউ বলবে না যে তুমি কেন সারাদিন শুয়ে রইছো। আসলে একটা বাসাটাকে, একটা ঘরটাকে গুছিয়ে রাখার এগুলা সম্পূর্ণ একটা ইচ্ছার উপরে ডিপেন্ড করে, মানুষের মন মানসিকতার উপর ডিপেন্ড করে। আসলে ইচ্ছা থাকলে উপায় হয়, সেটা যেভাবেই হোক, ইচ্ছাটাই সবচেয়ে বড় কথা। আমি কিন্তু সারাদিন কাজ না করলেও আমাকে কেউ বলবে না যে কেন কাজ করো না, এই কথাটা আসলে বলার মতো কেউ নাই। কারণ আমার গ্রামে থাকে আমার শ্বশুর শাশুড়ি, আমার সংসারে আমি রাজা। আর আমার এই শখের সংসারটাকে ভালো রাখার জন্য আমি দিনরাত অনেক পরিশ্রম করি, শান্তি রাখার জন্য। আর রুম টুম পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে নিজের কাছে শান্তি পাওয়া যায়। আর এই তো আমি বাবুকে ঘুমে দিয়ে কিন্তু আমি সব কিছু পরিষ্কার করে নিতেছিলাম। আর দুই তিন দিন আসলে বৃষ্টি পড়ার পরে দুদিন যাবত আসলে অনেক অনেক রোদ উঠতেছে। আর রোদের কাজগুলো বালিশ বালিশ টালিশ শুকিয়ে দিয়া বিছনার চাদর চুদর কম্বল টম্বল যা ছিল সেগুলোও আমি ধুয়ে নিলাম। আর এতটা রোদ, অনেক রোদ উঠতেছে। আর রোদ উঠলে দেখা যায় যে রোদের কাজ অনেকগুলোই থাকে। আর এই তো আমি এখানে বালিশগুলো শুকিয়ে দিয়ে নিতেছি। আর বৃষ্টির দিন বালিশগুলো না শুকা দিলেও দেখা যায় ফাঁকুন্দা ফাঁকুন্দা একটা ভাব আসে, এই জন্য আমি বালিশগুলো একটুকে শুকিয়ে দিয়ে নিলাম। সাথে কম্বল ছিল রুমে, বাচ্চারা থাকলে আসলে অনেক নোংরা করে, কম্বল টম্বল এগুলো আমি ধুয়ে দিলাম। ছোটো বাবুর কম্বল যেগুলো ধুয়ে দিলাম। আর কিছু ঘরে কাপড় চোপড় ছিল সেগুলোও ধুয়ে দিলাম। আর এই তো দেখেন আমার ছেলেটা, ওকে নিয়ে ছাদে আসা যায় না, ও একদম মাটি দিয়ে শুধু খেলা করে, খুবই মাটির পাগল। আর এই তো একদম বিকেলবেলা এটা এখানে এখনও সেই মাটি দিয়ে খেলতেছে, বিকেল আইসা সেই মেয়ে মাটি দিয়ে খেলতেছে। আর ছেলে মেয়ে এখানে দাঁড়িয়ে রয়েছে। আর আমি কাপড় চোপড় সব মাশাআল্লাহ শুকিয়ে গেছে, একটা কাপড়ও শুকানোর বাদ নেই, অনেক রোদ উঠছিল। সবাই আপনারা ভালো থাকবেন, নতুন আরেকটা ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।